সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী।
গত উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার বাদে আসর ফটিকছড়ি হারুয়ালছড়ি আমান বাজারের পাশে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ এর চন্দ্রবার্ষিকী ফাতেহা উদযাপন উপলক্ষে প্রথম আজিমুশশান মাইজভান্ডারী সম্মেলন দুই হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে।
वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। अहमद है मोहम्मद है वही खत्म रसुल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। अहमद है मोहम्मद है वही खत्म रसुल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है।
মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ হারুয়ালছড়ি ছয় নং শাখার ব্যবস্থাপনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদ সহ সভাপতি সৈয়দ ফরিদউদ্দিন আহমদ। সম্মেলনে সভাপতিত্ব করেন মাইজভান্ডারী গবেষক ও লেখক মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি কেন্দ্রীয় পর্ষদ সিনিয়র সদস্য মোহাম্মদ শাহেদ আলী চৌধুরী। দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, মিডিয়া ব্যক্তিত্ব গাজিয়ে দ্বীনে মিল্লাত হজরতুল আল্লামা মৌলানা সৈয়দ আহমদুল হক মাদ্দাজিল্লুহুল আলী। এছাড়া বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ আবু তাহের আল মাইজভান্ডারী, আরবি মুদাররিস, গাউসিয়া হোসাইনিয়া সুন্নিয়া মাদ্রাসা। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হারুয়ালছড়ি গাউসিয়া রহমানিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সভাপতি মাওলানা মোহাম্মদ হাসান এবং মতিভান্ডার দরবার শরীফের সাজ্জাদানশীন শাহজাদা আনোয়ার শাহ। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শহীদুল্লাহ, মাস্টার আহমদ হোসেন এবং মোহাম্মদ মাহবুব আলম সৌদাগর, ফটিকছড়ি উপজেলা খ জোনের সাংগঠনিক সমন্বয়ক। সম্মেলনের উদ্বোধক ছিলেন মোহাম্মদ আব্দুস সবুর, সভাপতি, হারুয়ালছড়ি ছয় নং শাখা। অনুষ্ঠানে সঞ্চালনা করেন মোহাম্মদ মঈনুদ্দিন সাকিব, সাধারণ সম্পাদক, এবং মোহাম্মদ এনামুল হক, সিনিয়র সদস্য, মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ হারুয়ালছড়ি ছয় নং শাখা।
मुज़म्मिल यासीन मुदस्सिर ताहा, क्या क्या नए अल्काब से मौला ने पुकारा। मुज़म्मिल यासीन मुदस्सिर ताहा, क्या क्या नए अल्काब से मौला ने पुकारा। क्या शान है, क्या शान है उसकी जो कि उम्मी लक़बी।
সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করায় অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের প্রত্যেকটি বক্তৃতায় উদ্যোক্তাদের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন বক্তারা। বিশেষ করে সংগঠনের সকল প্রবাসী সদস্যদের সহযোগিতায় এত বড় একটা অনুষ্ঠান সুসম্পন্ন করার সভাপতি প্রবাসী সহ সকল সদস্যদের আন্তরিক ধন্যবাদ জানান। আখেরি মোনাজাত ও উন্মুক্ত তাবারুক বিতরণ শেষে মাইজভান্ডারী জিকিরে সেমা মাহফিল পরিবেশন করেন সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম প্রমুখ।